বর্তমানে মালয়েশিয়ায় যে সকল প্রবাসীরা ই-পাসপোর্ট আবেদন করেছেন, যারা ফিঙ্গারপ্রিন্ট করেছেন, ই-পাসপোর্ট অলরেডি আপনি অ্যাপ্লাই করেছেন, তো বিশেষ করে কিছু কিছু প্রবাসীদের ক্ষেত্রে, অর্থাৎ আমাদের যে সকল বাংলাদেশি প্রবাসীরা আছেন যারা ই-পাসপোর্ট আবেদন করেছেন, তো আবেদন করে আসার পরে অনেকেই আমার কাছে নক দিছেন, আমাকে SMS করেছেন, হোয়াটসঅ্যাপে কল পর্যন্ত করেছেন যে ভাইয়া আমার ডেলিভারি স্লিপটা আপনি একটু চেক দিয়ে দেখেন, আমার পাসপোর্টটা আসতে এত দেরি হচ্ছে কেন। তো এরকম অনেক প্রবাসীরাই কিছু কিছু সমস্যা আমি ডেলিভারি স্লিপ দিয়ে চেক করে দেখেছি, কারো হয়তো রিওয়ার্ক প্রবলেম আছে, কারো এনরোলমেন্ট প্রসেস এই প্রবলেম আছে, কারো হয়তো রিইস্যু এই প্রবলেম আছে। তো এই যে রিইস্যু বা রিওয়ার্ক বা এনরোলমেন্ট প্রসেস এইগুলো কেন আসে, কী জন্য হয়, কী জন্য এই সমস্যার সম্মুখীন হতে হয় আপনাদেরকে, আজকের এই ভিডিওতে আমি বিস্তৃত আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই সমস্যাগুলো কেন হয়। এবং আজকের এই ভিডিও যে সমস্ত প্রবাসীরা ই-পাসপোর্ট করবেন তাদের জন্য অনেক উপকার হবে আজকের এই ভিডিওটি দেখলে। তাহলে হয়তো আপনারা অনেকেই আগে থেকে সচেতন হতে পারবেন যে কেন রিওয়ার্ক, রিইস্যু, এনরোলমেন্ট প্রসেস এই সিস্টেমে থাকে। তো সাধারণত যেই শব্দটি বেশি সচরাচর ব্যবহৃত হয় সেটি হচ্ছে, অনেক ই-পাসপোর্ট করার ক্ষেত্রে আপনি যখন আবেদন করেছেন, আপনার যে ডেলিভারি স্লিপ, সেখানে তারা একটি লেখা লিখে দিয়েছে যে আপনার পাসপোর্ট মাল্টিপল অ্যাক্টিভ। তো এই মাল্টিপল অ্যাক্টিভ এই শব্দটি অনেক প্রবাসীরাই বুঝে না যে ভাই আসলে মাল্টিপল অ্যাক্টিভটা কী। তো আজকের এই ভিডিওতে আমি বিস্তৃত আলোচনা করব, আশা করি আপনারা বুঝতে পারবেন আপনাদের এই যে শব্দগুলো মাল্টিপল অ্যাক্টিভ বা rework, reissue, enrolment process. Multiple active, reissue, rework, e passport, এই অবস্থাটি সাধারণত ই-পাসপোর্ট তৈরির প্রক্রিয়ায় কিছুটা সমস্যায় বা জটিলতা আপনার সৃষ্টি করতে পারে। এই যে ভাষাগুলো, এই ভাষাগুলো পাসপোর্ট আবেদনের বিভিন্ন ধাপের সাথে সম্পর্কিত, যা দ্বারা বোঝায় যে আবেদনটি একটি স্বাভাবিক প্রক্রিয়ায় বা সামনের দিকে এগোতে পারতেছে না এই সমস্যা ত্রুটির কারণে। একাধিকবার সংশোধন বা পুনরায় যে সমস্ত প্রবাসীরা পাসপোর্ট জমা দিয়েছেন, সংশোধন করেছেন বা আপনি পুনরায় আবার রিইস্যু করেছেন, অনেক সময় এই ক্ষেত্র হয়ে থাকে। এই অবস্থার কিছু সম্ভাব্য কারণ আজকে আমি তুলে ধরবো, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমত যে সমস্যাটি হচ্ছে সেটি হচ্ছে আপনার যে ডাটা সেটা কিছুটা অমিল থাকতে পারে। জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি বা অনেকে যেটা ভোটার আইডি কার্ড বলে থাকেন, জন্ম নিবন্ধন যে সনদ এবং আবেদনের তথ্যের মধ্যে গরমিল। ই-পাসপোর্টের আবেদন করার সময় আপনার এনআইডি বা জন্ম সনদ যে ফর্মে আপনি যেই সমস্ত তথ্যগুলি দেওয়ার প্রয়োজন ছিল সেগুলো হয়তো কিছুটা গরমিল আছে, যেমন নাম, বয়স, আপনার যে তারিখ, জন্ম তারিখ অথবা আপনার জন্ম সন, বাবা মায়ের নামের যে অমিল, এদের মধ্যে যদি কোনো সামান্যতম অমিল থাকে তাহলে সিস্টেমেটিক কারণে আপনার এই পাসপোর্ট, অর্থাৎ আপনি যদি ই পাসপোর্ট করে থাকেন, ই পাসপোর্ট করার যে আবেদন, আপনি যে ই পাসপোর্টের জন্য আবেদন করেছেন, ফিঙ্গারপ্রিন্ট করেছেন, এই সমস্যার কারণে আপনার পাসপোর্টটি অর্থাৎ আপনার যে ডেলিভারি স্লিপ যে নাম্বার দিয়েছে চেক করলে আপনারা পাচ্ছেন কি মাল্টিপল অ্যাক্টিভ, রিইস্যু, Rework বা এনরোলমেন্ট ইন প্রসেস। তো এই সমস্যার কারণে কিন্তু এই চিহ্নিত যেই শব্দগুলো আছে এগুলো হতে পারে। এটি ডাটাবেসের সাথে আপনার একাধিক প্রোফাইল আছে, তো এই সমস্যাটা আরও একটা কারণ হতে পারে, অর্থাৎ আপনার যে ডাটাবেস, অর্থাৎ আপনার যে ডাটা, এই ডাটাবেসের সাথে আপনার একাধিক প্রোফাইল আছে, হয়তো এরকম কোনো নির্দেশনাও আসতে পারে। এই অমিল দূর করার জন্য ডাটা সংশোধনের প্রয়োজন হয়, যেটা রিওয়ার্কের যে ট্রিগার করে বায়োমেট্রিক সমস্যা, অর্থাৎ বায়োমেট্রিকের যে আপনার যে সমস্যাগুলো থাকে, ফিঙ্গারপ্রিন্ট বা আপনার যে চোখের আইরিশ এগুলো স্ক্যান যে অস্পষ্ট, অগ্রহণযোগ্য, এনরোলমেন্টের সময় দেওয়া আপনার আঙ্গুলের ছাপ বা চোখের স্ক্যান, ফিঙ্গারপ্রিন্ট বা চোখের আইরিশ স্ক্যান অস্পষ্ট, অগ্রহণযোগ্য, এনরোলমেন্টের সময় জমা দেওয়া আপনার আঙ্গুলের ছাপ বা চোখের স্ক্যান যদি সিস্টেমের মান অনুযায়ী না হয়, যেমন আপনার হাতের চামড়ার সমস্যা থাকতে পারে, হালকা রঙের পোশাক পরা ইত্যাদি, এই ধরনের সমস্যার কারণে আপনার আবেদনটি রিওয়ার্কের সমস্যা হতে পারে। প্রয়োজনীয় আপনার যে ডকুমেন্টগুলো আছে, এই ডকুমেন্টের অভাব বা ত্রুটির যে মিসিংটা আছে, এর কারণে কিন্তু আপনার Rework আসতে পারে। সঠিক ডকুমেন্ট জমা না দেওয়া, রিইস্যুর জন্য প্রয়োজনীয় কোনো গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টগুলো আছে, যেমন পুলিশ রিপোর্ট, যদি আপনার পাসপোর্টটি হারিয়ে যায় তখন তো অবশ্যই আপনার পুলিশ রিপোর্টের প্রয়োজন হয়, তো পুলিশ রিপোর্ট এবং আরও অন্যান্য যেই তথ্যাদি বা ডকুমেন্ট আছে সেগুলো প্রমাণাদি যদি আপনি না দিতে পারেন বা যদি গরমিল থাকে তাহলে সেক্ষেত্রে আপনার Rework বা রিইস্যু বা এনরোলমেন্ট প্রসেসের সমস্যাও থাকতে পারে। ডকুমেন্টের মেয়াদ না থাকা, জমা দেওয়ার যেই আপনার ডকুমেন্টগুলো, যেমন আপনার নাগরিক সনদের অনেক সময় আপনার মেয়াদ থাকে না, হয়তো আপনি আজ থেকে 1 বছর আগে বা 2 বছর আগে আপনার নাগরিক সনদ আপনি তুলছেন, সেক্ষেত্রে হয়তো 2 বছর পরে বা 1 বছর পরে এটার মেয়াদ থাকে না। পূর্ববর্তী পাসপোর্টের তথ্যগত পরিবর্তন, যদি আপনার আগের কোনো পাসপোর্ট থাকে সেটা তথ্যগত যদি কোনো পরিবর্তন, ব্যক্তিগত তথ্যের সংশোধন, যদি আপনি আপনার পূর্ববর্তী পাসপোর্টের থাকা যে ব্যক্তিগত তথ্য যেমন নাম, ঠিকানা, বিবাহিত যেই অবস্থা, অনেকেই পাসপোর্ট যখন করেন তখন আগে যখন করছেন এমআরপি তখন হয়তো অবিবাহিত দিচ্ছেন, এখন আপনি ই পাসপোর্ট করতেছেন, এখন আপনি বিবাহিত দিবেন। তো এ ধরনের নানান সমস্যার কারণে কিছুটা আপনার এই রিওয়ার্কের আওতায় আসতে পারে। তো আরেকটি কথা হচ্ছে, অনেক সময় আপনারা যে এমআরপি পাসপোর্ট করেছেন সেক্ষেত্রে এখন ই পাসপোর্ট করবেন, তো অনেক সময় আপনার যে ঠিকানা, নতুন ঠিকানা আপনারা দিতে চাচ্ছেন, সেক্ষেত্রেও অনেক আপনার যেই অঙ্গীকার নামার ভিতরে কিন্তু আপনার এই সমস্ত সাইন, এই সমস্ত পরিবর্তন বা সংশোধনগুলো সব কিছু সঠিকভাবে দিয়ে সাইন করতে হয়। আপনি যে সকল সংশোধন বা পরিবর্তন করতে চান, তবে সেই সংশোধনের জন্য অতিরিক্ত যাচাই বাছাই বা ডকুমেন্টসের যে প্রয়োজন হয়, যা প্রক্রিয়াটিকে অবশ্যই রিইস্যুর আওতায় চলে আসে। তো এই সমস্যার কারণে কিন্তু আপনার রিওয়ার্ক পর্যায়ে নিয়ে যেতে পারে। পুলিশ ভেরিফিকেশনের সময় যদি কোনো আবেদনকারীর ঠিকানা বা অন্যান্য তথ্যের সত্যতা নিয়ে যদি কোনো সন্দেহ বা সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু পাসপোর্ট যে আবেদন করেছেন সেটাও পাসপোর্টের কার্যক্রমকে আপনার যেই সামনের দিকে যে অগ্রগতি বা প্রসেসিং সিস্টেমগুলো আপনাকে এটা থামিয়ে দিতে পারে, কারণ এটাও চলে আসতে পারে আপনার রিওয়ার্কের আওতায়। আমাদের যে সকল প্রবাসীরা আছেন, সাধারণত মালয়েশিয়া অনেক প্রবাসীরা একটু সাধারণ প্রবাসীরা আছেন, তো অনেকে বলতে পারেন যে ভাইয়া মাল্টিপল অ্যাক্টিভ আসলে এটা কি? তো মাল্টিপল অ্যাক্টিভ রিইস্যু রিওয়ার্ক যে শব্দগুলো আছে এগুলো সাধারণত মাল্টিপল অ্যাক্টিভ সিস্টেমের আপনার জন্য একাধিক সক্রিয় বা প্রক্রিয়াধীন অ্যাপ্লিকেশনে বা আপনার যে ডাটা সে বিদ্যমান, সাধারণত এটি আপনার ডাটাবেসের এনআইডি বা জন্ম সনদ বা বায়োমেট্রিক ভোটার গরমিলের কারণে হয়ে থাকে। একজন ব্যক্তির নামে একাধিক পাসপোর্ট তৈরি হয়, এইগুলো কিন্তু আপনার এই রিওয়ার্ক বা মাল্টিপল অ্যাক্টিভ পর্যায়ে চলে আসে। তো অনেক সময় আগে আপনি যখন একটা পাসপোর্ট করেছেন হয়তো এক নামে আপনি করেছেন, পরবর্তীতে করেছেন আবার আরেক নামে, তো এখন আবার আপনার নামটা একটু সংশোধন করে আপনার যে সঠিক বা ভোটার আইডি কার্ড যে নাম আছে সে অনুসারে আপনি করতে চাচ্ছেন। যতটাই পাসপোর্ট করছেন না কেন নাম পরিবর্তন করেছেন, কিন্তু আপনি যখন ফিঙ্গার দিতে যাবেন তখন কিন্তু ওই ফিঙ্গার দেওয়ার সাথে সাথে আপনার সমস্ত ডকুমেন্ট চলে আসে, আর তখনই আপনার এই সমস্যার সম্মুখীন হতে হয়, বিপদে পড়েন। কারণ পূর্বের যে নাম অনুসারে বর্তমানে যে নাম অনুসারে মিল না থাকার কারণে আপনি অনেক সমস্যা পড়েন। এক্ষেত্রে যে কাজটি করতে হবে, এরকম যদি সমস্যা হয়ে থাকে অনেক প্রবাসীদের ক্ষেত্রে, তো এখন বর্তমানে আপনি এগুলি সংশোধন করে আপনি একটি অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন করার পরে আপনার যে অঙ্গীকার নামা আছে এগুলো কিছু আপনার যে ডকুমেন্টগুলো আছে এগুলো সব কিছু সংশোধন করার পরে আপনার এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি ফিঙ্গার করতে যাবেন, তাহলে এক্ষেত্রে আর তেমন একটা বেশি আপনার সমস্যা হয় না। রিইস্যুর ক্ষেত্রে কিন্তু একই প্রযোজ্য, যখন আপনি কোনো ডকুমেন্ট তথ্য গরমিল করবেন তখন কিন্তু আপনি ফিঙ্গারের সময় এগুলো আপনার ধরা পড়ে যায়, কারণ আপনি পূর্বে একটা পাসপোর্ট করেছেন এমআরপি, এখন করতে যাচ্ছেন ই পাসপোর্ট, সেক্ষেত্রে আপনার আগের এমআরপি পাসপোর্টের সাথে এখন বর্তমানে যদি আপনি যেই আবেদনগুলো করেছেন বা আপনার জন্ম সনদ বা এনআইডি এর পাসপোর্টের সাথে মিল না থাকার কারণে এগুলো আপনাকে অবশ্যই আবার একটি অঙ্গীকার নামা একটি পেপার থাকে, সেখানে আপনার সব কিছু সঠিকভাবে মানে আগের যে নাম বর্তমানে যে নাম এগুলো সংশোধন পর্যায়ে কিন্তু আপনাকে একটি অঙ্গীকারনামা করতে হয়, সেখানে আপনাকে সাইন করতে হয়। তো এখন এই সমস্যার সমাধানগুলো আপনি কিভাবে করবেন? এই সমস্যার সমাধানগুলো করতে হলে আপনাকে স্বয়ং নিজে আপনার যদি মালয়েশিয়া প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর, এখানে আপনাকে যেতে হবে। আপনার কি সমস্যা, আপনার ডেলিভারি স্লিপ নিয়ে যাবেন। তো আপনি এই সমস্যার সমাধান করার জন্য অবশ্যই আপনাকে তাদের সাথে দেখা করতে হবে, তাদের সাথে কথা বলতে হবে। কারণ আপনি যখন ফিঙ্গার দিয়ে আসছেন আপনি হয়তো এই ব্যাপারটা জানেন না, কিন্তু পরবর্তীতে তারা কিন্তু যখন এই ডাটাবেস আপনার দেখে তখন কিন্তু আপনাকে এটা রিওয়ার্ক বা এনরোলমেন্ট প্রসেসে রেখে দেয়। তো বিভিন্ন সমস্যার কারণে হয়ে থাকে। একটু আগে আমি আপনাদের সাথে আলোচনা করেছি কি কি কারণে আপনার এই রিওয়ার্ক বা রিইস্যু আসতে পারে। মোট কথা হচ্ছে মাল্টিপল অ্যাক্টিভ পাসপোর্ট, এটার অর্থই হচ্ছে আপনার রিওয়ার্ক, আপনার কোনো তথ্যের গরমিল থাকার কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। অনেক সময় আপনি দূর দূরান্তে আসেন, আপনি আসতে চাচ্ছেন না যে কোনো মাধ্যম বা কোনো ব্যবস্থা করে এটা করা যায় কিনা। আসলে এই রিওয়ার্ক সমস্যাটা হচ্ছে আপনাকে নিজে এসে স্বয়ং আপনাকে এই সমাধান করতে হবে। তো যে কোনো সমস্যাই হোক পাসপোর্ট সংক্রান্ত, এগুলো আপনাকে নিজে এসে সংশোধন করতে হবে। সংশোধন করে গেলে আপনার জন্য উপকার হবে। অনেক প্রবাসীরা আসেন 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস হয়ে গেছে রিওয়ার্ক সম্পর্কে এখন পর্যন্ত তার মানে ওইটা যে জানেই না যে তার যে রিওয়ার্ক চলে আসছে। তো বলতেছে যে ভাইয়া আমার তো পাসপোর্ট 5 মাস হয়ে গেছে, এখনো পাসপোর্ট আসতেছে না কেন? এটা চেক করে দেখে যে আপনার পাসপোর্টে রিওয়ার্ক আছে। তো এই জন্য আমি অনেকে পরামর্শ দিই যাদের পাসপোর্ট রিওয়ার্ক পর্যায়ে আছে তারা সরাসরি বাংলাদেশ হাই কমিশনে চলে আসবেন, এখানে এসে আপনি আপনার সমাধানগুলো করে নেবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন আপনাদের জন্য অনেক উপকার হবে। আশা করি ভিডিওটি আপনারা সকলের মাঝে শেয়ার করবেন।